রাজ্যের হিন্দু মুসলিম মিলিত প্রজাগণ বেশ সুখে বসবাস করছে।
উজির সাহেব,
জাহাপনা,
আমার রাজ্যময় ঘোষণা করে দিন, হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, একই মায়ের সন্তান।
আমি তাই করব জাহাপনা, তাই করব। কারণ আমরা দু জাতি এক হয়ে মিলেমিশে থাকতে পারলে আমাদের রাষ্ট্রশক্তি চিরকাল অক্ষুণ্ণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে উজির সাহেব। আমি চাই দুই জাতি মিলেমিশে আমার ভবনপুর রাজ্য একটি নিরপেক্ষ শক্তিশালী রাজ্য গড়ে তুলতে চাই।
তাই হবে জাহাপনা।
পিতা পিতা, আমি আপনাকে কত জায়গায় খুঁজেছি।
কেন মা মর্জিনা, আমাকে খুঁজছো কেন?
পিতা পিতা গো, আমি আমার মামার বাড়িতে বেড়াতে যাব, আপনি আমাকে খুশি মুখে বিদায় দিন।
মা মর্জিনা, তুমি তোমার মা মা বাবার বাড়িতে গেলে যে সাথে নতুন নিয়ে দরকার।
উজির সাহেব,
জাহাপনা,
আপনি মর্জিনার সাথে কিছু সংখ্যা সৈন্য নিয়ে আগামীকালই তাকে মামার বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে।
উঠেছে একবারও প্রথমে একবার ওটাই, আর ওটি আর মাঝখানে আছে দেখলার পর।
আমি তাই করবো জাহাপনা। চলুন সভা ভঙ্গ করি।
তাই চলুন উজির সাহেব, চলো মর্জিনা।
তাই চলুন।